দুপুরের পরপরই রান্নাঘরে চলে আসলাম। আর এখানে এক পাতিল বুট ভিজিয়ে রাখছি, একবারই আমি বুটগুলো ভিজিয়ে রাখলাম সিদ্ধ করব তার জন্য। তো বুটগুলোকে ধুয়ে পরিষ্কার করে তো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। একবারই বেশি করে বুটগুলো সিদ্ধ করে রাখলে একটু ঝামেলা কম হয় ইফতারি টাইমে। তো আমি এগুলো সিদ্ধ করে একদম ঠান্ডা করে তারপরে ফ্রোজেন করে রাখবো, এই জন্যই আর কি বুটটা আমি বেশি করে সিদ্ধ করে নিতেছি। আর এদিকে আজকে একটু খিচুড়ি রান্না করব, তার জন্য এখানে চাল ডাল আমি ধুয়ে একদম পানিটা ঝরিয়ে নিছি। তো এটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। আর সাথে আছে আতপ চাল, আতপ চালটাও আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। তো এগুলো দিয়ে আজকে একটু খিচুড়ি রান্না করব। আর এদিকে আমি একটু নোনা ইলিশের জন্য গরম পানি করে নিছি, আর গরম পানিতে নোনা ইলিশগুলো ভিজিয়ে নিলাম। আর এই নোনা ইলিশে তো জানেনই অনেক পরিমাণে লবণ থাকে, এটার যাতে লবণটা চলে যায় এই জন্য আমি এটা দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। দুইবার করে আমি এভাবে নোনা ইলিশটা পরিষ্কার করে নেব। এদিকে যে আমি প্রেশার কুকারে বুট বসাইছিলাম, তো এখানে সিটি মারতেছিল না, তো কিন্তু এদিকে আবার একটা সিটি মারার পরে কিন্তু দেখেন একদম চুলাটা পুরো আমার নষ্ট হয়ে গেছে, মনে হয় পানি বেশি হয়ে গেছে, যার কারণে এই অবস্থা হইতেছে। এরপর আমি চুলাটা বন্ধ করে দিয়ে সিটি ওঠানোর চেষ্টা করলাম, দেখলাম যে না, এভাবেই পানি পড়ে একদম চুলাটা পুরো নষ্ট হয়ে যেতেছে। তো আমি এরপরে চুলার থেকে এটা নামিয়ে নিলাম, আবার চুলাটা ভালোভাবে পরিষ্কার করে নিতেছি, নয়তো রান্না করা যাবে না। যেদিন ভাবি যে তাড়াতাড়ি করে রান্না করব, তা কাজ শেষ করব, ওদিনই এরকম একটা না একটা কিছু হয়। তো যাই হোক, কি আর করার আছে। তো এখানে আমি চুলা পরিষ্কার করে নিতেছি, ভাবছিলাম আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করব, আর এখন একদমই সময় নাই, ইফতারির টাইমও প্রায় হয়ে আসছে, তো এখনো তো আমি রান্নাই বসাইতে পারলাম না। এক বুট সিদ্ধ করতে গিয়ে আমার এতটা ঝামেলা পোহানো লাগলো, এমনিতেই দেরি হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে কিন্তু বুট আর সিটি দেওয়া ছাড়াই এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, দ্বিতীয়বার আর চুলাতে বসানো লাগে নেই, একদম পারফেক্টভাবেই সিদ্ধ হয়েছে। তো এগুলোকে এখন আমি ঠান্ডা করে তারপরে ফ্রোজেন করে রাখবো, আর এখন যতটুকু দরকার ততটুকু নিয়ে নিবো। আর এদিকে কিন্তু নোনা ইলিশটাও আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিছি, আর রসুন কুচি করে নিছি, আর রসুন কেটেও নিছি। আর এদিকে কিন্তু আমি খিচুড়ি রান্না বসিয়ে দিছি, আর পাশাপাশি এখানে আমি নোনা ইলিশটাও বসিয়ে দিছি। তো দুই চুলাতেই আমার এখন তাড়াহুড়া করে রান্না করতে হবে। এদিকে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, আর ওইদিকে কিন্তু আমি খিচুড়ির মশলাগুলো যেগুলো দরকার সেগুলো আমি দিয়ে একদম মশলাটা কষিয়ে নিতেছি। আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে আমি একবারে কষিয়ে নিলাম। আর এদিকে নোনা ইলিশের পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসার পরে আমি এখানে নোনা ইলিশগুলো দিয়ে দিলাম একসাথে, যাতে একটু পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে যায়। নোনা ইলিশ কার কার খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি আরো একবার রান্না করছিলাম, তো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, আর যেহেতু নিয়ে আসছি ফেলে তো দেওয়া যাবে না, কারণে ভাবলাম যেহেতু আজকে খিচুড়ি রান্না করতেছি তো পাশাপাশি নোনা ইলিশটাও রান্না করি। যাই হোক, এখানে আমি খিচুড়ি মশলাটা কষিয়ে নিয়ে এখন এখানে চাল ডাল দিয়ে দিলাম। তো চাল ডালটা দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেবো চালটা। তো ওইদিকে কিন্তু আমি আরেকদিন যে আপনাদেরকে বাটার অয়েল দেখাইছিলাম যে বানাইছি, ঘরে তৈরি করছি, তো সেই বাটার অয়েলটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করবো। তো এই খিচুড়িতে এখন আমি একটু বাটার অয়েল দিয়ে দিব। ঘরে তৈরি এই বাটার অয়েল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অন্যরকম স্বাদ হয় আর গ্রান হয়। আর এদিকে কিন্তু আমি খিচুড়িটা কষিয়ে নিয়ে এখানে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতেছি। তো ওইদিকে পাশাপাশি ওই চুলাতেও যেহেতু রান্না বসেছি, তো এটা তো এখন আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। তো আগে এই পেঁয়াজটা নোনা ইলিশটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিছি। আর এখানে কিন্তু লবণ দিইনি, তো যেহেতু নোনা ইলিশ রান্না করতেছি নোনা ইলিশ একটু লবণ থাকে তো বুঝে শুনে দিতে হবে। তো এদিকে কিন্তু আমার খিচুড়িটা বলক চলে আসছে। তো এখানে আমি কিন্তু আতপ চাল দিয়ে দিব। তো আজকে একটু খিচুড়িটা ভিন্নভাবেই রান্না করতেছি। প্রথমে মুসুরির ডাল আর ভাতের চাল দিয়ে কিন্তু আমি খিচুড়িটা আগে কষিয়ে নিয়ে তারপরে আতপ চাল দিছি। আতপ চাল যেহেতু একটু মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার কারণে পানিটা দিয়ে পানিটা একটু গরম হয়ে আসার পরে তারপরে আমি আতপ চালগুলো দিয়ে দিছি। আর এখানে সিদ্ধ করা বুট দিছি, পাশাপাশি কিন্তু কাঁচা রসুন দিছি। আর কাঁচা রসুনটা খেতে আপনাদের ভাই খুব পছন্দ করে খিচুড়ির সাথে। আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি খিচুড়িটা ঢেকে নিয়ে তারপরে এখানে কিন্তু নোনা ইলিশ একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে নোনা ইলিশটা নামিয়ে নেবো। খিচুড়ি রান্নার শুরুতে কিন্তু আমি তেজপাতা দিইনি, বাসায় তেজপাতা ছিল না। তো আপনাদের ভাইয়া যেহেতু ইফতারি টাইমে বাসায় চলে আসে, তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে তেজপাতা নিয়ে আসার জন্য। আপনাদের ভাইয়া তেজপাতা নিয়ে আসার পরে আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম। আর এখন একদম তাড়াহুড়ো করে রান্না করতেছি, যেহেতু একদমই সময় নেই, ইফতারি টাইম প্রায় হয়ে গেছে। ইলিশ রান্না করা শেষে তো আমি একটা বাটিতে বেড়ে নিলাম। আর ওইদিকে কিন্তু খিচুড়িটাও হয়ে গেছে, তো আমি খিচুড়িটা একটু দমে রেখে দেবো। এদিকে কিন্তু রান্না শেষ, এখন ঘরে যাবো, দেখি আপনাদের ভাই কি কি আনলো।
নিলাম কাঁচা মরিচ, ধনিয়া পাতা, এটা হলো হ্যালো ঝাল ঝাল বোম্বাই মরিচ, আটটা নিয়েছে, আটটা আটটা। তো তোমার বাদাম, বাদাম, শুকনো মরিচ, এটা হলো টমেটো, টমেটোরই সেই লাগছে। এখন হলো আমাকে শিক্ষিত তরমুজ।
শিক্ষিত তরমুজ না, মধু, মধু, রসমালাই। এটা হচ্ছে রসমালাই, মধু, রোজার রসমালাই। সাদা কেন? তরমুজ। হুম, এখন আপনি রোজা। ওগুলো সব কিছু গুছিয়ে তারপর এখানে আবার ইফতারিগুলো রেডি করে নিলাম। তো এদিকে তরমুজটা আমি কেটে নিছি, তরমুজটা কেটে আর ফ্রিজে রাখার সময় হয়নি যেহেতু টাইম নাই। তো এদিকে তো খিচুড়িটাও হয়ে গেছে, তো সবকিছু একসাথে নিয়ে একদম বসে পড়ছি। তো আপনাদের ভাইয়া আবার গরম গরম পেঁয়াজও নিয়ে আসছিল বাজার থেকে, আর বাজারের এই পেঁয়াজটা খেতে খুবই ভালো লাগে, আর সাথে মাঠাও নিয়ে আসছিল। এর মধ্যে আজান দিয়ে দিছে, তো পানি খেজুর আর মাঠা খেয়ে তারপর আমি খিচুড়িগুলো প্লেটে প্লেটে বেড়ে নিলাম। তো ওই তো খিচুড়িটা খেতে বসে পড়লাম। আগে শুধু খিচুড়ি খেয়ে দেখলাম, তো খিচুড়িটা বেশ ভালোই লাগলো, যেহেতু আতপ চাল, ভাতের চাল, ছোলা বুট আর মুসুরির ডাল এগুলো সব একসাথে দিয়ে যেহেতু রান্না করছি, খিচুড়িটা খেতে কিন্তু বেশ মজাই হয়েছে। তারপর আমি একটু নোনা ইলিশ দিয়ে আবার খেয়ে দেখলাম, তো নোনা ইলিশটাও আজকে মজাই লাগলো, যেহেতু ধনিয়া পাতা দিছি তো তেমন একটা খারাপ লাগেনি। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।